লিপি চা দেবে নাকি?
হ্যাঁ, দেবো।
Good morning friends, welcome back to my channel. সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন বাজে 9:10। উঠে পড়েছি 7টার সময়, তারপর আর ঘুম হলো না আজকে। তো লিপি এখন রান্না বান্না জোর কদমে করছে। আজকে শনিবার, লিপি রান্না বান্না সব নিরামিষ রান্না বান্না। রাতে ঢ্যাঁড়স ভাজতে বলেছিলাম, আমার হাজব্যান্ড উঠে বললো ঢ্যাঁড়স ভাজা দিয়ে কি ভাত রাতে রুটি খাওয়া যায়? ও রাতে নাকি ঘুগনি, নিরামিষ ঘুগনি করতে বলেছে। আমি নিরামিষ ঘুগনি কোনোদিন করিনি, কেমন হবে দেখি, করে দেখবো আজকে একবার, বুঝলে লিপি?
হুম, ভালো লাগে।
নারকেল ভালো লাগে না, নারকেল টারকেল দিয়ে দেখি করবো। তাহলে গরম মশলা আছে? গরম মশলা নেই, গরম মশলা আনতে বলতে হবে না, তবু তো মানে শেষের দিকে যদি একটু গুঁড়ো মশলা দেওয়া যায় না, স্বাদ ভালো হয়।
গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো।
তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা। আছে তো এই ঘরে প্রাপ্তি ঘুমাচ্ছে, দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে এ ঘরে, এখন ডাকলে উঠবেও না। এই ঘরে প্রাপ্তি ঘুমাচ্ছে, আর এই ঘরে ছিটকিনি বন্ধ বোধহয়, হ্যাঁ এ ঘরে প্রীতি ঘুমাচ্ছে। এদের এখনো ঘুম ভাঙেনি, দেরি আছে। প্রীতির তো ঘুম ভাঙতে দেরি আছে, প্রাপ্তি একটু পরে উঠে পড়বে, কেননা সোমবার মঙ্গলবার থেকে প্রাপ্তির পরীক্ষা। রান্না করে চলে গেছে, আর এদিকে দিদি আবার এসছে কাজে আরেকবার। তো এদিকে করেছে বেলপানা, যেটা আমি খেতে একদমই ভালোবাসি না, সবাইকে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে, সরিয়ে রাখি, নাহলে আমার হাত দিয়ে পড়ে যাবে। আর এখানে রান্না বান্না করে গেছে আজকে। এদিকে আর রয়েছে আলুর তরকারি, আর রয়েছে পরাঠা, হিন্দিতে পরাঠা বলে পরাঠা। আর এখানে রয়েছে নিম বেগুন ভাজা, আর রয়েছে সোয়াবিন। আর আমার হাজবেন্ড বলেছে সন্ধেবেলায়, মানে রাত্রেবেলায়, এটা এখানে রয়েছে আমডাল, রাত্রেবেলায় এই করতে ঘুগনি, নিরামিষ ঘুগনি করতে। আমি নিরামিষ ঘুগনি কোনোদিনও করিনি, পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আজকে করে দেখবো কেমন হয়। ও মটরটা তো ভেজাতে হবে, মটরটা ভেজানো হয়নি। তো চলো চাটা করে হাজব্যান্ডকে দিই, আমি আর চা খাবো না, দিদিকে দিই আর হাজব্যান্ডকে দিই। ও দিদি তরমুজ আছে নিয়ে খেও। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, প্রাপ্তিকে পড়াতে এসছে, কিন্তু আমার হাজব্যান্ডের আবারও চা লাগবে এখন, আবারও এক কাপ চা করো আমার জন্য, বলো। এখন আবার তার জন্য চা বসাতে হবে, কিছু করার নেই, স্বামী আজ্ঞা সর্বদা, কি বলবো বলো। বসে আছে, আমাকে চা করে দাও। তো চলো স্বামী আজ্ঞা মাথায় রেখে তার জন্য চা করে দিই। এখন কটা বাজে জানো? 2টো বাজে। এখন সে চা খাবে, খেতে খেতে 3টে বাজবে আজকে আমাদের।
সপ্তর্ষি চা খাবে? আচ্ছা, তো স্যারকে জিজ্ঞাসা করলাম, কেন 2টো বাজে, এই সময় তো অনেকে চা খায় না না, তো এর জন্য চা বসাই। আর এই যে আলু ভাজার প্যাকেট নিয়ে এসছে, টক ডাল হলে না এই আলু ভাজাগুলো, দোকানের আলু ভাজাগুলো খেতে খুব ভালো লাগে, কেননা আমি আর লিপি কেউ পারি না এই আলু ভাজা করতে, টক ডালের সাথে আলু ভাজা। তো চলো চাটা করে দিই হাজব্যান্ড। কবে চলে গেছে, আজকে আমার এখানকারটা খোলা হবে, কিছুটা খোলা হয়েছে। এই যে এখানে হাজব্যান্ড খুলে এটা ভাঁজ করে রাখছে, আবার প্রীতির জন্মদিনে লাগাবে বলে কিনতে হবে না, তাহলে সঞ্চয় করে রাখে গো আমার হাজব্যান্ড। আর এখন এটা খুলে এখানে পর্দাটা লাগিয়ে দেবে, নাহলে কি বিচ্ছিরি লাগছে দেখতে এখন এটা বলো তো। চলো, আর আমি এখন করব এই এতগুলো মুসম্বির রস, এগুলো সমস্ত এর দিন এনেছিল পয়লা বৈশাখের দিন, তো এত তো মুসম্বি লাগেনি না, তো এগুলোর এখন রস করব। আগে ধুয়ে নিয়ে আসি, ধোয়া হয়নি জানো, ধুয়ে নিয়ে এটা দিয়ে রস করে নিই। আস্তে করো না বাবা, খেলাই তো হচ্ছে, এত জোরে কে খেলা শোনে? একটু খেলা 6-4 দেখো ব্যাস, সে চিৎকার করে করে এ করে বিরক্ত লাগে। বাবা এ যা ছুরি নিয়ে এসেছি, ছুরি ধারই নেই। ছুরিগুলো বলেছিলাম একটু ধার করে আনতে, কালকে একটু ছুরিগুলো ধার করে নিয়ে আসবে। এই ছুরি ধার না থাকলে হয়, কাটাই যায় না। এই লেবু রস করতে করতে আমার মেয়েরা হুকুম করলো পেয়ারা কাটো, পেয়ারা মাখা খাবো। আমি বললাম আগে লেবু রস খা, লেবুগুলো। বাবা দিদি এসছে দেখো, কি জোরে কলিং বেলের আওয়াজটা না মারাত্মক, আমার সুন্দর একটা কলিং বেলের আওয়াজ হয়। আমার হাজব্যান্ড যে কী সব চয়েস করে, শুধু একমাত্র আমাকে একটু ভালো চয়েস করেছিল বুঝলে, আর সব বেঠিক জীবনের চয়েস করা, আমাকে একটুখানি ঠিক চয়েস করেছিল, আমি যা বুঝি। তো চলো লেবু রস করে দিই, দিদি এসছে, দিদিকে খেতে দেবো। আজকে আর ঘুম হবে না, ঘুমটা আমার কমে গেছে। রোজই ভাবছি রাত্রেবেলা একটু তাড়াতাড়ি ঘুমাবো, সকালে 5:30 উঠে মর্নিং ওয়াক যাবো, ও আর হয় না। রাতে শুয়েই থাকি, এপাশ ওপাশ করি, 3টে 3:30 বা 4টে নাগাদ ঘুমাই, তারপর কি আর 6টায় উঠতে ইচ্ছা করে বলো তো। চলো অনেকক্ষণ টাইম লাগবে লেবু রস করতে আমার। ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তো এখন চা খাবো, আর মেয়েরাও কিছু খেতে চাইলো, তো দেখি মেয়েদেরকে একটু মুড়ি মেখে দিই, মেয়েরা মুড়ি মাখা খাক, আমি আর খাবো না। মুড়ি মাখার মধ্যে পেঁয়াজ দেওয়া থাকবে, পেঁয়াজ তো আমি খাবো না। আজকে যেহেতু আমি ঘুগনি খাবো, আমি যেহেতু নিরামিষ খাই, তো আমার সাথে হাজব্যান্ডও নিরামিষ খায়, বা বাইরে কিছু খায় কিনা জানি না, তো ঘুগনিটা নিরামিষভাবেই করবো, জানি না কেমন হবে খেতে, দেখা যাক। প্রতিবারই তো আমিষ খাই, একবার নিরামিষ খেয়ে দেখা যাক কেমন হয়। মুড়ি আছে কিনা কে জানে।
এটার মধ্যে বোধহয় ছিল, হ্যাঁ আছে। তো বড় মেয়ে বললো মুড়ি মেখে দাও, তো চলো দুজনকে একটু মুড়ি মেখে দিই। ই ই ই ই ই বাবা, এ বাবা, এ বাবা, পড়িস না পড়িস না, অল্প একটু চানাচুর পড়ে গেছে হাত থেকে পিছলে। চলো একটু মুড়ি মেখে দিই ওদেরকে। পেঁয়াজ, টমেটো, তেল, শশা ফশা কিছু নেই, ধনে পাতা কোনো ধনে পাতা পনে পাতা ধনে পাতা কিছু নেই, এমনি তেল আর টমেটো আর পেঁয়াজ দিয়ে মেখে দিই। মুড়ি মেখে দিলাম। বড় মেয়ে বললো মুড়ি মেখে দিতে, তো বড় মেয়ে মুড়িটা খেলো, ছোটো মেয়ে আমার সামনে এসে রেখে দিয়ে গেল। আমি বললাম আজকে শনিবার, আমার সামনে রাখিস না। ও ব্যাং আমার সামনে রেখে দিয়ে চলে গেল। বলো এরকম রেখে দিলে তো লোভ লাগে, কিন্তু আমি তো খাবো না আজকে, লোভ যতই লাগুক। আজকে বড় ঠাকুরের উপোস করি, আজকে খাবো না আমি। একবার না ভুল হয়ে গেছিলো জানো তো, আমি খেয়ে ফেলেছিলাম। তো চলো এটা বাইরেই রেখে আসি, সামনে থাকা উচিত নয় পেঁয়াজ টেঁয়াজের জিনিস। ওহো পড়ে যাচ্ছিলো, এটা বাইরে রেখে আসি। আমি বরঞ্চ দুটো লাড্ডু খাই, বেশি মিষ্টি খাওয়া উচিত নয়। ও স্যার এসেছে, আমি আওয়াজও পাইনি। বাবা, স্যারকে চা করে দিতে হবে। চলো আমি দুটো লাড্ডু খাই, বেশি খাই না মিষ্টি, কিন্তু এই পয়লা বৈশাখ উপলক্ষে নিয়ে এসেছিলো তো হাজব্যান্ড, অনেকগুলো মিষ্টির প্যাকেট নিয়ে এসেছিলো, উঠে গেছে, একে ওকে দিতে দিতে উঠে গেছে, সবাইকে দেওয়া হয়েছে। ও মা, দুটো মিষ্টি আমার জন্য রয়েছে লাড্ডু। তো চলো আজকে আবার ঘুগনি করতে হবে তো আমাকে, ভুলেও গেছি। চলো একটু বসে লাড্ডু খাই, তোমরা খাবে লাড্ডু? দুটোই রয়েছে, আরও রয়েছে, আরও এক প্যাকেট না দু প্যাকেট লাড্ডু রয়েছে। ওই আমি আমার বর খাচ্ছি, আমার মেয়েরা খুব একটা খায় না, ওরা অন্য ধরনের মিষ্টি পছন্দ করে। যাও বড়োটা খায়, ছোটোটা তো খায় না, জানো না। তো চলো খেয়ে নিই। নিচে মিষ্টির দোকানে ছোটো মেয়ে পাঠালো, তার নাকি এখন মিষ্টি জিনিস খাবার খেতে ইচ্ছা করছে। তো কী খাবে না সে আইসক্রিম খাবে। আরে সমীর কুলফি দাও, দাঁড়িয়ে আছে কুলফির জন্য।
কি দেবো?
কুলফি কুলফি,
আসেনি, শেষ শেষ, এখন আসেনি,
ওই যে ডানকিওয়ালা কুলফি। তাহলে কি আছে আইসক্রিম? আইসক্রিম কি আছে?
সোমবারে আসবে।
আরে আইসক্রিম আছে কি কোনো? আর
ওই কাপ ছাড়া কিছু নেই,
কাপ ছাড়া কিছু নেই, চকোবার টকোবার নাই?
সব শেষ।
তাহলে তিনটে কাপই 10 টাকা দিয়ে তো 10 টাকা করে,
20 টাকা, 16 টাকা, 16 টাকা না, না 20 টাকার আছে।
20 টাকার আছে তো দাও তিনটে কাপ। কিচ্ছু নাই আইসক্রিম, কাপ আইসক্রিম আছে, কাপ আইসক্রিমই নিয়ে যাই, আর কি করবো।
আইসক্রিম খেয়ে খেয়ে আমি আরও মোটা হব। কই গেল, আসে আর না। তো এখন করছি নিরামিষ ঘুগনি, রান্নাঘরে চলে এসেছি। আমি বিয়ের পর থেকে এই 21 বছরের জীবনে আমি বোধহয় ফার্স্ট টাইম নিরামিষ ঘুগনি করছি। জানি না কেমন খেতে হবে, কে কি বলবে খেয়ে দিয়ে। এখানে আর যদি বাটা জিনিস হতো, শিলনোড়ায় বাটতাম তাহলে বোধহয় টেস্ট ভালো আসতো। তো শিলনোড়ায় বাটিনি, মিক্সিতেই বেটেছি। চলো নারকেলগুলো ভাজা হয়ে গেছে, নারকেলগুলো তুলে দিই। এ হে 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 হে, জল পড়েছে। এখানে আলু আর টমেটো কেটে রেখেছি, দেখি ফার্স্ট টাইম করে কেমন হয়। আমি এমনি ঘুগনিটা ভালোই করি, আমিষ ঘুগনিটা, নিরামিষ ঘুগনিটা একটু রিস্ক নিয়ে করছি আমি। তেঁতুল আছে, তেঁতুল দেবো, স্বাদ আসবে তাহলে। ও গরম মশলা দিতে ভুলে গেছিলাম, গোটা জিরে দিতে হবে, দাঁড়াও দিয়ে দিই সব। অসাধারণ হয়েছে খেতে বন্ধুরা ঘুগনিটা, আমি নিজের প্রশংসা নিজেই করছি, সত্যি দারুণ খেতে হয়েছে। নিরামিষ যদি ভালো করে রান্না করা যায় না তাহলে কিন্তু দারুণ হয় খেতে, সত্যি ভালো হয়েছে খেতে। গরম মশলা দিলাম, লাস্টে একটু তেঁতুল বাটিতে বাটিতে দিয়ে দেবো, ব্যাস সব কিছু নুন ঝাল মিষ্টি সব একদম সমান হয়েছে। তো চলো ঘুগনিটা নামিয়ে দিই, আমি সাকসেস ঘুগনি তৈরিতে। চলো পরে আবার কথা। এখন বাজে রাত্রি 12টা। আমি ঠিক করেছি মনে মনে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়বো, 12:30টার মধ্যে শুয়ে পড়বো। শুয়ে পড়বো, ঘুমানোর চেষ্টা করব, কিন্তু যদি ঘুম না আসে কিছু করার নেই। আমি উঠবো সকালে, আমি 6:30টায় বা 6টায় উঠবো বা 5:30টায় উঠবো, উঠে মর্নিং ওয়াক যাবো। আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, কিন্তু আমি জানি না আমি উঠতে হয়তো পারবো না, আমি জানি আমি উঠতে পারবো না, কিন্তু একদিন যদি আমি বেরিয়ে যাই উঠে তাহলে কিন্তু পরপর বেরোতে থাকবো, কিন্তু আবার যদি স্টপ হয়ে যায় তাহলে আবার স্টপ হয়ে যাবে। আমি এরকমই, আমার নেচারটা এরকমই, বেরোবো না বেরোবো না, হঠাৎ করে একদিন যদি বেরিয়ে যাই তাহলে আমি রেগুলার বেরোবো, আবার যদি মাঝখানে স্টপ হয়ে যায় তাহলে স্টপ হয়ে যাবে। এরকম করে আমার মনে অনেকবার হয়েছে, অনেকবার বন্ধ হয়েছে। কেন আমার সাথে হয় আমি এটা জানি না। তো যাই হোক, তোমরা একজন জিজ্ঞাসা করেছো যে প্রীতি এতো গম্ভীর কেন? ও ছোটোবেলা থেকে একটু চুপচাপ, ও একটু গম্ভীর প্রকৃতির, মানে খুব একটা কথা বলে না। আমি যতটা কথা বলি বা আমার ছোটো মেয়ে যতটা কথা বলে, আমার বড় মেয়ে ওর বাবার স্টাইলের, ওর বাবার মতো একটুখানি ভারী টাইপের। মানে সবার নেচার তো একরকম হয় না, না এক একজন এক এক রকম নেচারের হয়। দেখবে এই মেয়ে আগে তো আরও ছিল, এখন একটু একটু ঠিক হচ্ছে, বন্ধুদের সাথে মিশতে কলেজে যাচ্ছে, এখন একটু একটু ঠিক হচ্ছে, সড়গড় হচ্ছে। আগে ওকে কোথাও নিয়ে গেলে কেউ নাম জিজ্ঞেস করলে ছোটোবেলায় ওর নাম বলতো না, জানো, চুপ করে থাকতো ঢ্যাটার মতো।
ওরে নাম বল, নাম বল, নাম বল, কিছুতে মুখ দিয়ে নাম বার করতে পারতাম না ওর। ও এরকম প্রকৃতির ছিল। এখন তো কলেজে উঠে অনেকটা ফ্রি হয়েছে, বন্ধুদের সাথে এখানে ওখানে যাচ্ছে, গল্প গুজব করে, সবার সাথে মিশতে পারে এখন, কিন্তু একটু গম্ভীর থাকে। ও অতটা প্রাণ উচ্ছল যে ভাবটা সেটা ওর মধ্যে নেই। কি করবো বলো, সবাই তো সমান হয় না। কিন্তু এই মেয়ে দেখবে একদিন আমার মতো হয়ে যাবে, কেননা আমার নেচারটাও পেয়েছে। আমি ছোটোবেলায় এরকমই ছিলাম, ওর মতোই ছিলাম। বিয়ের পর আস্তে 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 আমি এত মানে প্রাণ উচ্ছল বা ভাব, আমার এরকম এত কথা বলা এরকম হয়েছে। আমার মেয়ে আমার মতো নেচারে, ছোটোবেলা যা যা আমার স্বভাব ছিল প্রীতির তাই তাই আছে। প্রীতি আমার মতোই হয়ে যাবে ভবিষ্যতে, তোমরা মিলিয়ে নিও। যদি আমি ইউটিউব ভিডিও রেগুলার করে থাকি, যতদিন বেঁচে থাকবো আশা করি করবো, তাতে আমার সাবস্ক্রাইবার বাড়ুক বাড়ুক, না বাড়ুক না বাড়ুক, আমি করবো। আমার ভালো লাগে ইউটিউব ভিডিও করতে, তো সেই জন্য তোমরা দেখো প্রীতি আস্তে আস্তে অনেকটাই পাল্টেছে, আরও পাল্টে যাবে। সব মানুষ তো সমান হয় না বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। প্রাপ্তি এক টাইপের, প্রীতি এক টাইপের, দুজন দুরকম। আমি এক টাইপের, আমার হাজব্যান্ড এক টাইপের। কী করবো বলো, কিছু করার নেই। এই জন্যই প্রীতি খুব একটা গম্ভীর না এখন, আগের থেকে অনেকটা নর্মাল এসছে, আস্তে আস্তে আরও নর্মাল হয়ে যাবে, মিশতে শিখে যাবে। বিয়ের পর তো আরও সব কিছু পাল্টাবে, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টায়, পরিবর্তনশীল মানুষ, পরিবর্তনশীল সময় সব কিছু শিখিয়ে দেয় মানুষকে, তাই না? তো চলো আর কিছু বকবক করার নেই। আজকে প্রীতি প্রাপ্তিকে দেখাইনি বোধহয় একটু, আমি কালকে ভিডিওতে দেখতে পাবে তোমরা। চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা। তো সব থেকে বড় কথা হচ্ছে আমার 12,000 কমপ্লিট হলো সাবস্ক্রাইবার। অনেক অনেক thank you যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অল্প অল্প করেই একদিন আমি ঠিক পৌঁছে যাব অনেকটা দূরে। তো চলো আজকের মতো টাটা।